দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট তীব্র আন্দোলনে অসংখ্য মানুষ হতাহতের পর SheikhHasina সরকারের পতন ঘটে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা বর্তমানে ভারতে আশ্রিত আছেন। এর মধ্যেই AwamiLeague এখন নতুন সংকটের মধ্যে পড়েছে। দলের নেতারাও নিজেদের দোষ স্বীকার না করে একে অপরকে দোষারোপ করছেন। বার্তা সংস্থা আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। রিপোর্টে বলা হয়, দলের নিম্ন স্তরের নেতাদের মধ্যে হতাশা বিরাজ করছে। তারা বলছেন, দল এখন জনগণের সাথে সংযোগ হারিয়েছে। অনেক নেতাদের মতে দু হাজার চোদ্দ সাল থেকে দলের নেতৃত্ব পরিবার ও সুযোগ সন্ধানীদের হাতে চলে গেছে, যা এই বিপর্যয়ের কারণ। AwamiLeague এখন ছাত্র আন্দোলনের জন্য কোনো ক্ষমা প্রার্থনা করেনি। দলটির যুব শাখা যুবলীগ আন্দোলনকে সন্ত্রাসী উত্থান হিসেবে অবহিত করেছে। তারা দাবি করছে, আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে আন্দোলন হয়েছিল। দলটি এখন কঠিন অবস্থানে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, SheikhHasina র পর দলের পুনর্গঠন খুব কঠিন। দলের নেতাদের মধ্যে একতা না থাকলে ভবিষ্যতে ক্ষমতায় ফিরে আসা সম্ভব হবে না। বিশ্লেষকরা বলেন, AwamiLeague যদি আবার জনগণের আস্থা অর্জন করতে চায়, তবে তাদের অবশ্যই দু হাজার চব্বিশ সালে আন্দোলনে ঘটিত অপরাধের জন্য ক্ষমা চাইতে হবে, বর্তমানে নেতৃত্ব পরিবর্তন করতে হবে এবং বিচার ব্যবস্থায় স্বচ্ছতা আনতে হবে। এদিকে ছাত্র আন্দোলনকারীরা জানিয়েছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হবে না। Desk report, Metro T V.